ড. ইউনুস ও জামাতের বিরুদ্ধে বিএনপি আওয়ামী লীগ বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছে। জরুরিভাবে সরকার এবং জামাতকে সতর্ক হতে হবে। জামাতের লোকজন এমনকি সরকারের লোকজন এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছে না যে বিএনপি কিভাবে ইউনুসের বিরুদ্ধে জোরালোভাবে লেগেছে এবং আওয়ামী লীগের টার্গেট ইউনুস এবং জামাত, not BNP. কি ঘটছে? অতি গুরুত্বপূর্ণ আলোচনা, সাদা চোখে আপনারা এগুলো দেখছেন না। দর্শক, সাদা চোখে যেটা দেখছেন সেটা নিয়ে শুরু করি। আওয়ামী লীগ দেশব্যাপী যে আগুন সন্ত্রাস শুরু করেছে, যে নাশকতা শুরু করেছে, তাদের মূল টার্গেট ড. ইউনুস। এবং আপনি দেখেছেন যে হাসিনা পালানোর পর এবং হাসিনা পালানোর আগে থেকে ইউনুসকে শত্রু মনে করত হাসিনা, প্রতিপক্ষ মনে করত। এবং হাসিনা পালাতক অবস্থায় থেকে যত বক্তব্য দিয়েছে বেশিরভাগই ইউনুসকে টার্গেট করে। ইউনুস, কিশোর গ্যাং, জামাত শিবির, সব জামাত। এবং যাওয়ার আগে তো জামাত জামাত জিকির করতে করতে, ওজিফার মতো জামাত জামাত জিকির করতে করতে মুখে ফেনা তুলে তারপরে মরেছে। অতএব আওয়ামী লীগের বা ফেসিসদের মূল শত্রু জামাত, ইউনুস এবং কিশোর গ্যাং, that means N C P. Hasina পালিয়ে যাওয়ার পর বিএনপির বিরুদ্ধে কিছু বলেনি, সব দায় জামাত, এনসিপি, ইউনুস। এবং আওয়ামী লীগের বিশ্বাস যে ইউনুস মেটিকুলাসলি ডিজাইন করে এগুলো সব করেছে। তো দর্শক, এই জন্যে আওয়ামী লীগের প্রকাশ্য টার্গেট ইউনুস। ইউনুসকে পারলে যে কোনো সময় হত্যা করবে, বোমা মারা, বোমা মেরে হোক আর কোনো সাবোটাজ করে হোক আর যেভাবে করা হোক। তার অংশ হিসেবে দেখছেন যে ইউনুসের ব্যবসা প্রতিষ্ঠান বা ইউনুসের সোশ্যাল বিজনেস প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে টার্গেট করা হয় বারবার। মানে ইউনুসের নাম গন্ধ আছে যেখানে, সেটাই আওয়ামী লীগের মূল টার্গেট। যেমন সর্বশেষ খবর, গ্রামীণ ব্যাংকে অগ্নিসংযোগ। এর আগে মিরপুরে গ্রামীণ ব্যাংকের কার্যালয়ের সামনে ককটেল মারা হয়েছিল। ইউনুস গ্রামীণ ব্যাংক বা ইউনুস রিলেটেড সব কিছু ভয়ানকভাবে টার্গেট করেছে আওয়ামী লীগ। গ্রামীণ ব্যাংকে অগ্নিসংযোগ, ব্রাহ্মণবাড়িয়া গ্রামীণ ব্যাংকে দুর্বৃত্তদের আগুন। এখন গ্রামীণ ব্যাংকে আগুন কে দিয়েছে এটা সহজে অনুমেয়, আওয়ামী লীগ দিয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়েছে দুর্বৃত্তরা। এতে আসবাবপত্র সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে গেছে। শুধু গ্রামীণ ব্যাংকে না, বাসে আগুন দিয়ে বাসের চালক হেলপার হত্যা করেছে, যাত্রীদেরকে আগুন দিয়ে পোড়ানোর চেষ্টা করছে। আওয়ামী লীগ দেশে ভয়ানক আগুন সন্ত্রাস শুরু করেছে। এর বিরুদ্ধে জোরালো ব্যবস্থা নিতে হবে, কঠিন পদক্ষেপ নিতে হবে। আওয়ামী লীগকে গণধোলাই দিতে হবে, ঘর থেকে ধরে এনে আওয়ামী লীগের প্রত্যেক নেতা কর্মী পোস্টেড, যার যেখানে বাড়ি, আমি আপনি চিনি, সবাইকে ঘর থেকে ধরে এনে পিটান।
ওদের কোমর ভেঙে দিন, ওদের সমস্ত নেটওয়ার্ক একদম শূন্য করে দিতে হবে। ইউনূসকে জরুরি ভিত্তিতে সন্ত্রাস বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করতে হবে, যে অভিযানে যেটা হতে পারে অপারেশন ক্লিন হার্ট টু, যে অভিযানের আওতায় সমস্ত সন্ত্রাসীকে ধরতে হবে। প্রাইমারিলি টার্গেট করতে হবে আওয়ামী লীগের সন্ত্রাসীদের এবং বিএনপির সন্ত্রাসীরা যারা বিভিন্ন জায়গায় গুলিবাজি করছে, চান্দাবাজি করছে এবং মানুষ হত্যা করছে, তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। আমি রিলেট করব যে এখানে বিএনপি কিভাবে দায়ী, আমি আসছি সেদিকে। এগারো নভেম্বর দিবাগত রাতে উপজেলার চান্দুরা এলাকায় গ্রামীণ ব্যাংকের চান্দুরা শাখায় এই ঘটনা ঘটে। এর মানে ইউনূসের প্রতিষ্ঠান টার্গেট করেছে এই আগুন সন্ত্রাসীরা। এছাড়া অন্যান্য জায়গায়ও অগ্নিসন্ত্রাস চলছে, রাজধানীতে পুলিশের গাড়িতে আগুন, এরকম খবর এখন মানে আর কোনোভাবে না পেরে, ঝটিকা মিছিল না পেরে এখন টাকা দিয়ে কিছু লোককে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে তাদের মাধ্যমে অগ্নিসংযোগ করাচ্ছে, অথবা পাঁচ দশ হাজার টাকার বিনিময়ে আওয়ামী লীগের কর্মীরাই ওই জাহাঙ্গীরের বাহিনী কিংবা শামীম ওসমানের বাহিনী এরা অগ্নিসংযোগ করছে। That's it. এবার আসেন আহ জামাতের বিরুদ্ধে কি করছে। আওয়ামী লীগের টার্গেট ইউনূসের প্রতিষ্ঠান, সাধারণ জনগণ, বিএনপি নেতাদের ব্যবসা প্রতিষ্ঠান বা এগুলোতে কিন্তু হামলা করে না। কিন্তু জামাত নিয়ন্ত্রিত ইবনে সিনার ইবনে সিনাকে টার্গেট করেছে, ইবনে সিনার সামনে ককটেল বিস্ফোরণ। এই যে মানে এই বিষয়টা কি দাঁড়ালো, ইউনূসের প্রতিষ্ঠান, জামাতের প্রতিষ্ঠান, এগুলোতে হামলা করো। তো এইভাবে আওয়ামী লীগ জামাত এবং ইউনূসের বিরুদ্ধে লেগেছে। এবার আসেন বিএনপি কি করেছে। বিএনপি ইউনূসের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে, ইউনূসকে ফাঁসি দিতে চায়, ইউনূসের উপদেষ্টাদের ফাঁসি দিতে চায়, লটকাতে চায়, জুলাই বিপ্লবীদেরকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করতে চায়, কারণ এরা সবাই সন্ত্রাসী, রাষ্ট্রদ্রোহী, ইউনূস অবৈধ দখলদার, আওয়ামী লীগ যেটা বলে। মানে এটা কিভাবে করা যায়? এই যে জুলাই সনদ আটকে দিচ্ছে, আটকে দিতে চাইছে বিএনপি, গণভোট মানি না, নোট অফ ডিসেন্ট থাকতে হবে, এগুলো অর্থ হচ্ছে জুলাই সনদ, গণভোট এগুলো কিচ্ছু মানি না। আর গণভোট নির্বাচনের দিন হবে মানে ওই গণভোটের কোনো দাম নাই, কারণ নির্বাচনে বিএনপি জিতলে পার্লামেন্ট বসিয়ে ওইসব গণভোট টনভোট ওগুলো অকার্যকর করে দিবে। এই জন্য নির্বাচনের আগে গণভোট ঠেকাতে চায়, নির্বাচনের আগে গণভোট ঠেকাতে চায় আওয়ামী লীগ, বিএনপি। এর মধ্যে মাধ্যমে কি, যে নির্বাচনের আগে গণভোট না হলে ইউনূস সরকারের কোনো বৈধতা থাকে না, জুলাই বিপ্লবের কোনো আইনি ভিত্তি থাকে না। আর সেটা না থাকলেই জুলাই বিপ্লব সন্ত্রাস, তাদেরকে ধরো, ফাঁসি দাও, ক্রস ফায়ার দাও। সাদিক ক্যাম্পকে শুনবেন যে সাদিক ক্যাম্পের লাশ পাওয়া গেছে বুড়িগঙ্গায়, অমুকে অতিরিক্ত মদ্যপানে মৃত্যু, অনেকে সড়ক দুর্ঘটনায় নিহত, নাহিদ ইসলামের ফাঁসি, আসিফ মাহমুদ ক্রস ফায়ারে নিহত, ইউনূস গ্রেপ্তার। জুলাই বিপ্লবের আইনি ভিত্তি না পেলে ঘটনা এইটাই ঘটবে।
পরিস্থিতি সেদিকে যাচ্ছে। তো বিএনপি চাচ্ছে এটা, তা আওয়ামী লীগ সরাসরি হামলা করছে আর বিএনপি এটা করছে। তো দর্শক, এই জায়গায় আহ জামাতের বিরুদ্ধে বিএনপি কি করছে এটা তো দেখছেনই। আওয়ামী লীগ তো সরাসরি ককটেল মারছে জামাতকে টার্গেট করে, বা হাসিনার সমস্ত ক্ষোভ তো জামাতের বিরুদ্ধে, সাদিক কেন্দ্রের খবর আছে যদি আসতে পারে। আর এদিকে বিএনপি কি করছে? বিএনপি তো বলছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলাদেশের, জামাত শিবির বাংলাদেশে থাকার অধিকার নাই, একটা একটা শিবির ধরে ধরে এই স্লোগান দিচ্ছে, শিবিরের চামড়া তুলে নিব আমরা, এই স্লোগান দিচ্ছে। এবং জামাতের নারী নেত্রীদের উপর হামলা করছে, জামাতের প্রোগ্রামের উপর হামলা করছে, তাদেরকে রাজাকার, স্বাধীনতা বিরোধী এই ধরনের ট্যাগ দেওয়া মানে হচ্ছে ডিহিউম্যানাইজ করা, তাদের রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া। এবং স্পষ্ট করে বলছে বিএনপির অনেক নেতা যে তারেক রহমান দেশে আসলে, ক্ষমতায় আসতে পারলে জামাতের রাজনীতি করতে দেব না বাংলাদেশে, স্বাধীনতা বিরোধী। এবং বিএনপির সিনিয়র নেতারা বলছে জামাত রাজনীতি করতে পারবে কি পারবে না এই বিষয়ে গণভোট হওয়া দরকার। মানে কত বড় ফেসিস্ট এবং অগণতান্ত্রিক দল বিএনপি। এভাবে জুলাই বিপ্লবকে অকার্যকর বা জুলাই বিপ্লবকে ভুলিয়ে দেয় আইনি ভিত্তি ঠেকানোর মাধ্যমে জুলাই বিপ্লব সংবিধানের ঊর্ধ্বে স্থান না পাওয়া মানে হচ্ছে ইউনুস সহ সমস্ত জুলাই বিপ্লবীদের ফাঁসি হওয়া। তার বিএনপি চাচ্ছে এটা যে এই ফাঁসির ভয় দেখিয়ে, ফাঁসি দেওয়াটা বিএনপির টার্গেট না, ফাঁসির ভয় দেখিয়ে ভোট কারচুপি করে ক্ষমতায় যাওয়া, যে আমরা কিন্তু ফাঁসি দিব, গণভোট টনভোট ঠেকিয়ে দিয়েছি, জুলাই সনদের আইনি ভিত্তি ঠেকিয়ে দিয়েছি, ইউনুসের কোনো গ্যারান্টি নেই, অবৈধ, অতএব আমাদেরকে ক্ষমতা এনে দাও, নইলে কিন্তু ফাঁসির রাস্তা উন্মুক্ত। এই হচ্ছে ঘটনা দর্শক। মোহাম্মদপুরে প্রিপারেটরি স্কুল অ্যান্ড কলেজে পেট্রোল বোমা নিক্ষেপ, উত্তরায় মাইক্রোবাসে আগুন এবং নিরাপত্তা ব্যবস্থা ব্যাপক জোরদার করা হয়েছে। আশুলিয়া বাসে আগুন, চিৎকার করতে গুলি, সাতক্ষীরায় জুলাই স্মৃতিস্তম্ভে আগুন, যাত্রীবাহী বাসে আগুন, এরকম খবর দেখতে পাচ্ছি। ধর্মীয় কার্ড ব্যবহার করার পরিকল্পনা করছে, কিছু গ্রেপ্তার হচ্ছে। ইউনূস সরকারও কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছেন, আমরা যেটা জানতে পেরেছি। সামনেই বিশেষ অভিযান আসবে এবং গ্রেপ্তার চলছে।